Hello everyone, welcome back to SG Canvas to a new video. তো আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো শুরুর থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, সেই কনফিউশন তোমাদের ক্লিয়ার হবে। তো কি টপিক নিয়ে আজকে ডিসকাস করব সেটা প্রথমে বলে দিই যে একজন আমাকে জিজ্ঞাসা করেছিল যে দাদা, আদার স্টেটের যে candidate তাদের জন্য BPSC করে কি আলাদা করে কোনো cut off বেরোয়? সেটার উত্তর তো সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে থাকছেই। তা বাদ দিয়েই প্রথমেই বলে দিই যে আশা করি সকলের প্রিপারেশন তো খুবই ভালো চলছে। আর bpsc tre 3.0 যারা এক্সামটা দেবে তাদের তো আগামীকাল মানে 9 তারিখে অ্যাডমিট কার্ড বেরিয়ে যাবে, যে এইখানে তোমরা কোন ডিস্ট্রিক্টে এক্সাম সেন্টার পড়ছে সেটা বুঝেই যাবে। তো আগামীকাল মানে ডাউনলোড করে নিয়েই অ্যাডমিট সাথে সাথে টিকিট কাটার চেষ্টা করবে যাদের যাদের bpsc tre 3.0 এর এক্সাম রয়েছে। তো এবার bpsc tre 4.0-তে যাদের এক্সাম রয়েছে তাদেরও হ্যাঁ অনেকেই জিজ্ঞাসা করছে দাদা স্টেটের রেজাল্ট কবে বা স্টেটের আনসার কি এখনো পর্যন্ত তো এলো না। তো একটু টাইম লাগছে। আর স্টেটের এক্সাম অগাস্টে হওয়ার কথা। এবার আমি আগের ভিডিওতেও বলেছি বা এখনো বলছি আবারও যে একটু হয়তো ডিলে হতে পারে, তবে তাড়াতাড়ি নেয়ার চেষ্টা চলছে bpsc tre 4.0। তো bpsc tre 3.0 আগে হয়ে যাক 19 থেকে 22 তারিখে। তো ব্যাপার হচ্ছে যেই টপিকটা নিয়ে আজকের আলোচনা, যে আদার স্টেটের candidate যারা তাদের BPSC তে আলাদা করে cut off মানে মেরিট লিস্টের সময় বেরোয় কিনা। ব্যাপার হচ্ছে দেখো, বিহারের যারা candidate তাদের জন্যে নর্মাল মানে একটা cut off মনে করো 57 cut off, ঠিক আছে। তো সেইখানে 57-এর ওপর যারা যারা পাবে বিহারের সবাই মানে মেরিট লিস্টে নাম আসবে, ঠিক আছে। এবার আমি এটা অ্যাজ আ এক্সাম্পল তোমাদেরকে বলছি যে 57 cut off গেল অল ওভার, তো সেইখানে 57-এর ওপর যারা বিহারের candidate তাদের সবার মেরিট লিস্টে নাম আসলো, ঠিক আছে। এবার মনে করো আদার স্টেটদের ক্যান্ডিডেটদের জন্য নোটিফিকেশানে লেখা থাকে বা নোটিফিকেশান বেরোবে, সেই নোটিফিকেশানে লেখা থাকে, আমাদের সময়ও লেখা ছিল যে সামথিং মনে করো 60 cut off, ঠিক আছে। তো 60-র ওপরে মানে আমি বলছি না যে 60 লেখা থাকবে, সেইটা নোটিফিকেশান বেরোলে সেইখানে তোমরা দেখতে পাবে। আমাদের সময় আমাদের নোটিফিকেশান বেরিয়েছিল, সেখানেও একটা মার্কস লেখা ছিল যে ওর ওপর আদার স্টেটের candidate পেলে, তো আমি যেটা এক্সাম্পল দিচ্ছি সেটা ভালো করে বোঝো তাহলেই বুঝে যাবে। তো আমি কি বললাম, 57 cut off হয়েছে অল ওভার, তো সেইখানে 57-এর ওপর বিহারের যারা candidate তাদের মেরিট লিস্টে নাম আসলো, ঠিক আছে। এবার নোটিফিকেশানে বলা আছে যে 60 ওপরে আদার স্টেটের ক্যান্ডিডেটরা যদি না আনে, তাহলে আদার স্টেটের ক্যান্ডিডেটরা 57-এর উপর পেলে বিহারের ক্যান্ডিডেটরা যেমন মানে মেরিট লিস্টে নাম চলে আসছে, কিন্তু আদার স্টেটের ক্যান্ডিডেটদের 60-র ওপরে মার্কস না থাকলে কিন্তু নাম আসবে না। তার মানে কি দাঁড়ালো, তোমরা যে হচ্ছে কাট অফ, যেটা অনেক ভিডিওতেই আমি দেখেছি যে আগের এক্সামে কাট অফ এই ছিল, একটু কম ছিল বা যাই হোক, তোমরা অনেক কিছু কনফিউজড ব্যাপারটা নিয়ে, কিন্তু সেটা কিন্তু আদার স্টেটদের ক্যান্ডিডেটদের জন্য সেই কাট অফটা নয়। সেই কাট অফটা পুরোটাই বিহারের ক্যান্ডিডেটদের জন্যে। অত কম কাট অফে আদার স্টেটের ক্যান্ডিডেটরা কেউই চান্স পায়নি বা পাবেও না। তো কি বুঝতে পারলে যে আদার স্টেট ক্যান্ডিডেটদের জন্যে নোটিফিকেশানের নিচে লেখা থাকবে, যে নোটিফিকেশানে মেনশন করাই থাকবে যে এত একটা মার্কস, ওরা বলেই দেবে যে এই লিমিটের ওপর যারা পাবে তাদেরই, মানে তার থেকে বেশি যদি কাট অফ যায়, মনে করো 70 কাট অফ যাচ্ছে, তাহলে 60-র ওপর যারা পেলো তাদের কি মেরিট লিস্টে নাম আসবে? একদমই নয়। 70 কাট অফ গেছে, তার মানে 70-র ওপরে আদার স্টেট ক্যান্ডিডেটরা, মানে 60-র ওপরে যাওয়া মানেই আদার স্টেট ক্যান্ডিডেটরা কোয়ালিফাই করলো। এবার তার উপর যদি কাট অফই 70 যায়, তাহলে আদার স্টেটের ক্যান্ডিডেটদের তো 70-র ওপরে পেতেই হবে, বা বিহারের ক্যান্ডিডেটদেরও পেতে হবে। তো ব্যাপারটা হচ্ছে এটা, আদার স্টেটের ক্যান্ডিডেটদের জন্য একটা লিমিট করে দেয়া থাকে একটা মার্কসের, যে ওর ওপর পেলে তুমি কোয়ালিফাই করছো, মানে যদি কাট অফ তার নিচে যায় তাহলে তোমার কোয়ালিফাই হবে, মানে তোমার মেরিট লিস্টে নাম আসবে। যদি কিন্তু কাট অফ যদি অনেকটা উপরে যায় তাহলে তারও বেশি তোমাকে পেতে হবে। এটা তাহলে আশা করি বোঝাতে পারলাম। যদি কারো ডাউট থেকে থাকে অবশ্যই জানিও, আমি আবারও ক্লিয়ার করার চেষ্টা করব। কিন্তু আমার মনে হয় আমি যে এক্সাম্পলটা দিয়ে বোঝানোর চেষ্টা করলাম তোমরা ক্লিয়ার হয়েছো ব্যাপারটা। আর আনসার কি যেটা, সেটা কিছুদিনের মধ্যে চলে আসবে, টেনশন করো না, জাস্ট প্রিপারেশন নিতে থাকো। তো ঠিক আছে, এইটুকুই এই ভিডিওতে আজকে তোমাদের সাথে ডিসকাস করার ছিল। তো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো। বাই।